আসসালামু আলাইকুম everyone, welcome to my another class. So আরও একটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক শিখব, যে টপিকটার মাধ্যমে আমরা আমাদের কনভারসেশন, আমাদের রাইটিং স্কিলকে আরও ডেভেলপ করতে পারি। সো আজকের টপিকটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন gerund. Gerund, actually I don't know the Bangla meaning, but gerund সাধারণত কোনো ভার্বের সাথে আমরা যখন আইএনজি যোগ করি তখন সেটি সাধারণত হয় নাউন, I mean subject, অথবা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে অবজেক্ট হিসেবে। ক্লিয়ার? সো যখন আমরা সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে নাউনটাকে ব্যবহার করছি তখন সেটাকে আমরা জিরান্ট হিসেবে কাউন্ট করতে পারি। মূলত কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করছি, যেমন read plus I N G, like read plus I N G. রিডটা হচ্ছে এখানে ভি ওয়ান এবং এর সাথে আমি যোগ করছি আইএনজি, তখন হচ্ছে রিডিং। সো রিডিংকে আমরা বলতে পারি জিরান্ট। এরপরে দেখেন বললাম যে reading is my habit, reading is my habit. এই বাক্যে রিডিং হচ্ছে একটি সাবজেক্ট, রিডিং একটা সাবজেক্ট, অর্থাৎ রিডিং হচ্ছে কোনো একটা, রিডিং মানে হচ্ছে পড়াশোনা করা না, লাইক that. Reading মানে হচ্ছে পড়া, is my habit মানে পড়া হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যাক্টিভিটিস। এই অ্যাক্টিভিটিসটাকে আমি আমার অভ্যাস হিসেবে বলছি, লাইক that. Next, এরপর বললাম যে I love gardening. So আমরা অনেকে বলেছি gardening is my hobby, right? But আমি বলি like that, I love gardening. R gardening মানে কি, আমি বাগান করা পছন্দ করি অথবা আমি বাগান করতে পছন্দ করি। So I hope this lesson will be help you a lot here. And যখন আমরা সাধারণত ভার্বের সাথে আইএনজি যোগ করছি তখন অ্যাবস্ট্রাক্ট সেন্স দেয়, আর আমরা জানি যে অ্যাবস্ট্রাক্ট হচ্ছে একটা noun, abstract noun, clear? So নাউনটাকে আমরা as a subject, as a object হিসেবে ব্যবহার করতে পারি। So write down your own examples. এমন না যে আপনি দুইটা এক্সাম্পল দেখেছি আপনি এই দুইটা এক্সাম্পলই প্র্যাকটিস করবেন। So it could be better, do not focus on structure, just focus on some customized example. আপনি কোন কোন ধরনের এক্সাম্পল প্র্যাকটিস করবেন এর উপর নির্ভর করবে আপনি কতটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে অথবা কতটা বুঝতে পেরেছেন। So thank you and see you ইনশাআল্লাহ in my next class. আসসালামু আলাইকুম।